নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের ব্লগটার জন্য সবাই ভালো থাকার চেষ্টা করো। তো আজকে দুই পার্টির তোর কাছে বল, বল নামটা বল, বলো
জানি
দেখ সঙ্গে তাকে হাঁকাবো, সবাইকে পড় পড়া করাবে, নাম বলবি না, নামটা বল, কোনো ব্যাপার নাই। আচ্ছা, কি নাচ করো? হ্যাঁ, কৃষ্ণ আর গণেশ। আচ্ছা, মানে তোর নাম?
আর রাধা ঠিক আছে।
ঘর কোথায়?
তোদের গায়ে পুরুলিয়া
হ্যাঁ, পুরুলিয়া, মানে খাস পুরুলিয়া না গাঁ গাঁ আছে?
মারুতি
আচ্ছা, তো কি কি নাচিস?
সখী
সখী নাচিস। আর অন্য কোনো?
অসুর
অসুর মানে অলরাউন্ডার। আর এদিকে কিছু শিল্পী আছে, তোমার নামটা বলো।
পঞ্চম পঞ্চম কেন
হ্যাঁ, বাড়ি কোথায়? দুচড়কা। আচ্ছা, কি কি নাচো তোকে আগে বল,
সকিয়াল।
তো চ্যানেলটা নিয়ে কিছু বলে দে। হ্যাঁ, ভিডিও তোদের আমি আপলোড করে দেবো। বলো তোমার নামটা দি।
আমার নাম কনিকা সিং সর্দার।
আচ্ছা, কি কি নাচ করা হয়?
কি কি নাচ?
হুম,
সবাই বলে, সবাই নাচে,
অলরাউন্ডার মানে ওস্তাদ দা।
অলরাউন্ডার। হ্যাঁ, ওস্তাদের জন্য সবাই।
আর তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বরিয়ারপুর, হুড়া থানা।
আচ্ছা আচ্ছা, হুড়া থানা।
হুম।
আর এইদিকে আপনার নামটা বলুন তো
অঞ্জলি মাহাতো।
ভালো করে। এটা এটা গুগু পুকুটাটা বল, নামটা বল।
বলে দিলি তো অঞ্জলি মাহাতো।
এদিকে ঘুরে বলি তো না, লোকে কোনো চিনছে কোনটা বটে।
এ রে ভাই, এটা করে বন উঠায়নি।
ওটা ওটা নামটা বলো।
অঞ্জলি মাহাতো।
ঘর কোথায়?
লায়াডি।
লায়াডি। কি কি নাচে?
কি বলি?
লায়াডি, থানা বলরামপুর।
যে ডিস্ট্রিক্ট বোকারো, তুমি বলো।
আমার নাম জবা, জবা মাহাতো।
আর বাড়ি কোথায়?
সাগমা।
সাল।
সাগমা। ওই মুখোশ বানা কথা জানি না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওদের পাশে কেউ তোদের মানে কুটুম্ব বটে নাকি, না ঘরের বটে?
না, ওই সালটা না।
হ্যাঁ, ফুলঘর বটে?
হ্যাঁ,
ফুলঘর কার?
ক্যামেরাটা করো।
হ্যাঁ,
আমার ফুল ঘর বটে।
আচ্ছা, আমার ভিডিও কে কে দেখি?
হ্যাঁ, তোমার ভিডিও পাবো তবে তো।
আমার ভিডিও
ভিডিও পাবো তবে তো এড করা নাই।
আশা করি এখনো এরা আমার ভিডিও পায়নি।
পাই না। কি নাম
আর আর কে কে তোকে নাইলি নামটা বল।
শ্রাবন্তী মাহাতো।
হ্যাঁ, শ্রাবন্তী মাতো।
শ্রাবন্তী মাহাতো।
ঘর কোথায়?
ছোট মা, ছোট মা।
হ্যাঁ, বড় মাইলে।
না।
আর কি কি নাচে?
হ্যাঁ, ভক্তমালা রাজা অসুর।
আর এদিকে আমাদের বড় ওস্তাদ বটে এটা। নমস্কার নমস্কার
নমস্কার।
নমস্কার, কেমন আছো? আয় দেখেছ আর কম নাই।
ভালো।
নমস্কার, কেমন আছো?
এরকম।
না ওরকম নাই, ড্রেসটা নাই বলি কি তুমি কি ড্রেস পরেছো, আমি বলছি কেমন আছো।
না, তুমি বলে কেমন আছে এরকম দেখতেই পাচ্ছ।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও,
আমার নামটা জানি না।
মানে জানি নাই নাম। তো এটা হচ্ছে শান্তি মাহাতো না, এটা হচ্ছে ভাইরাল শান্তি মাহাতো, মানে টুয়েন্ট শান্তি মাহাতো।
না জানি।
আর ঘরটা কোথায় তোর?
ঘর আমার উপর পাড়া।
উপর পাড়া। আর মরণ আচ্ছা কোথায়?
না না, মদ পাড়া। জলাখুলি।
হ্যাঁ,
জলাখুলি।
আর এদিকে আজকে নাচের গাড়ি এখন তিনটা শেষ, আর ওইদিকে আছে নারী সইসের গাড়ি। আর তারপরে সবার সাথে আর কে কে বাকি আছে? কে এইদিকের লাইনটা টুকু বাকি আছে। তোমার নামটা বলবে? এরা লজ্জা আছে, প্রথম হয়তো ব্লগ ভিডিও এসছে, এরা লজ্জা আছে। দিদি তোমার নামটা বলো না। হ্যাঁ, এরকম কি করে? এইটা সঞ্জয় দা টিমের পরিচালনায়। কেমন আছে সঞ্জয় দা?
ভালো ভালো।
হ্যাঁ, কেমন প্রোগ্রাম কেমন গেল?
ওই মোটামুটি চলে যাচ্ছে, মরা ঘোড়ার যেটাই লাল ওটা সবাই জানে।
হ্যাঁ, আর কবে কবে আছে নাচ?
মাঝে মধ্যে আছে এই।
আর ছাড়ি। হ্যাঁ, তো এইটা দেখতে পেলে মানে ছোট উর্মা অনুপমা মাহাতোর, আর এইদিকে আছে nehari sahis গাড়ি। এটা হচ্ছে nehari sahis গাড়ি। হ্যাঁ, আর এখন ওরা ড্রেস খুলছে, তো ওদিকে পারমিশন নাই এখন সামাবার। আর এটা আজকের আসর, এইটা আজকের আসর হচ্ছে। আর এইদিকে দিদি আছে, দাঁড়াও দিদি, দিদি এইদিকে এইদিকে। যাই হোক, দিদি কোনো রকমের রাগ আছে না কি ভগবান জানে। আর এদিকে মাইক চামা। তো আজকে প্রোগ্রামটা কেমন হইলো? যাই হোক, এখন এই খোলাখুলি জাস্ট শুরু হয়ে গেছে। আর তারপরে আমাদের একটা ভালো ছেলে আছে। আর এইদিকে আমাদের বাবু আছে দেখতে পাচ্ছ, যেটা শশধর কালিন্দির দলে বায়ন করে, সেই একে দেখাবো ফেস টু ফেস। তো আজকে রাস উপলক্ষে নাচ ছিল এই জয়পুরে। আর এইদিকে বাবু আছে, বাবু কিছু বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু বলতি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু খাচ্ছে। হ্যাঁ, খাওয়াটা হোক তার বাদে আগে জিজ্ঞাসা করবো। দাঁড়া না নিয়ে যাবে।
কি বলবো?
হ্যাঁ, কেমন আছি বল?
ভালো আছি।
হ্যাঁ, কি বাজাতে ছিলি আজ?
তাসা বাজাচ্ছিল।
হ্যাঁ, আর নাচ তোদের কালিন্দি বাড়ি শশধর কালিন্দির, শশধর কালিন্দির যাইছিল নাই, তাই জন্যই ছিল। তো কোনো বল রে তুই চ্যানেলটা সাবস্ক্রাইব বল করে দে, বল বল বল
কি বলবো, ভিডিও যদি ভালো লাগে তো সবাই মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
সবাই মিলে।
হ্যাঁ,
তো আজকের এইটা হইলো। আর এদিকে কমিটি দাদারা আছে, আর এদিকে রিনা আছে। দাদা রিনা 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 রিনা। আর জ্যাকেটটা জ্যাকেটটা এটা এদের ঠান্ডায় দেওয়া হয়েছে। পুরুলিয়া মহিলা ছৌ nehari sahis, কন্ট্যাক্ট নম্বর আছে। আর এখন সবাই মিলামিশা হয়ে গেছে। তো চলো ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। তার বাদে আর এরা যাচ্ছে এখন ঘুরতে, মরাবক নেই, ডাঙ্গিলা একটা ভুঁয়ে গিরবে না।
না ওরকম বলিস রে।
আচ্ছা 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 তারা আমাকে ভিডিওটা বানাতে দে। আর এটা ওদের এইদিকে দেখতে পাচ্ছ জাস্ট এখন মানে সব কমপ্লিট হয়ে গেল। আর একটা সখী এখন বসে আছে, ইয়ার এখন সাইত হই নাই। আর কত লাইট সাইত হতে।
আর পাঁচ মিনিট।
তো চলো আর হুম আর এদিকে নরেন্দা, হ্যাঁ না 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 কেমন আছে?
নাই তাহলে এখন নাই, বলো ভিডিও করে বলছি। ভালো
দেখ ব্যাপার হচ্ছে আমার ওইরকম টুকু হয়, হ্যাঁ বুঝলে তো, ওইটা ঠিক করলে ওই একেবারে ওই আমাদের যেটা চলে সেটা চালাতে হবে তো।
ঠিক করতে। হ্যাঁ ওইটাই ভালো, আমি বলবো ওইটাই ভালো, যেটা চালাতে পারবি সেটাই ভালো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাহলে এখন কেমন আছিস?
এখন মোটামুটি ভালো আছে।
হ্যাঁ আজকের আসরটা কেমন?
আজকের আসরে মোটামুটি নাচ গান ভালোই হয়েছে।
হুম আজকের আসরটা কোথায় ছিল?
আজকের আসর ছিল ওই জয়পুর আসরটাতে।
আর কই তোমার আর অ্যালবাম গান আসছে না, কি ব্যাপার ডাউন করে দিলে?
আসবে আসবে,
হ্যাঁ কবে সরস্বতী ইয়া কি বলা মকর পরব, মকর পরবে দাও।
ধান কাটাকাটি ধান কাটাকাটি ভিতরে ধান কাটাকাটি ভিতরে ভিতরে এখন ব্যস্ত আছে টুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হওয়ার পরে তখন আসবো অ্যালবাম নিয়ে।
অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে এটা nehari sahis যাচ্ছে। তো যাই হোক ওদের সঙ্গে অতটা আমার সেই খেপ খাই নেই, তার জন্য ওদের ভিডিওটা না করাই আমার জন্য ভালো হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো, আরও কিছু দৃশ্য দেখাবার চেষ্টা করব। আর মহিলা পার্টির যেরকম গাড়ি থাকে দেখতে পাচ্ছ, এটা ওস্তাদ।
anupama mahato পোস্টারটা দেখাই দিই। মহিলা পার্টি আগে দিকে ধামসা দিয়ে দিয়ে, আমাদের তো জেন্টস টিমে ওরকম হয়নি। এটা হচ্ছে। আর কিছু গিলা বিদেশ লে আজকে বারোটার সময় আসবে, বিদেশ গেছে anupama mahato আর কিছু গিলা, তো ওদেরও ভিডিওটা অবশ্যই করতে যাবো। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকে। আজকের মেলাটা হচ্ছে এখানটা রাস মেলা উপলক্ষে। আর এইদিকে অনুপমার কিছু শিল্পী আছে। হ্যাঁ দাদা, নামটা আপনার বলুন তো।
প্রদীপ মাহাতো।
আর তোমার ঘর কোথায়?
আমার ঘর হচ্ছে চাটুমাদার মুরাংডি।
আচ্ছা
আমি উর্মা দল থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা তুমি
আমার ঘর আছে দান্দুডি, নাম হচ্ছে কৃষ্ণ কর্মকার।
নামটা বলো, নামটা। আচ্ছা, আর দান্দুডিয়ে ঘর।
হ্যাঁ,
আচ্ছা
ওই যে সুচিত্রা মাঝি,
ওই সুচিত্রা মাঝি ওস্তাদ,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক, না না ঠিক ঠিক ঠিক।
ওইখান থেকে উঠে এসেছি।
টপকে গেছি আজ এইদিকে।
না না, অনেক অনেক ধন্যবাদ এরকম হেল্প করে এখন আর টিম গিলা উঠছে তার জন্য।
একদম একদম।